আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব আমার পথ প্রবন্ধের লেখক কাজী নজরুল ইসলামের সম্পর্কে। এখানে যা উল্লেখ আছে পরীক্ষায় আসার মতো কিছু তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরব। কাজী নজরুল ইসলাম বাংলাদেশের জাতীয় কবি। তিনি পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে, আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের চব্বিশে মে বাংলা এগারোই জ্যৈষ্ঠ তেরোশো ছয় বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম কাজী ফকির আহমেদ এবং মায়ের নাম জাহেদা খাতুন। তাকে বলা হয় বিদ্রোহী কবি। তিনি হচ্ছে তার জীবন ছিল অত্যন্ত বৈচিত্র্যময়। মসজিদের ইমামতি, লেটোর দলে যোগদান, উনিশশো সতেরো খ্রিস্টাব্দে সেনাবাহিনীর বাঙালি পল্টনে যোগদান, সাম্যবাদী ধারার রাজনীতি, পত্রিকা সম্পাদনা কিংবা চলচ্চিত্রের সঙ্গে যুক্ত হওয়া সহ বহু বিচিত্র অভিজ্ঞতায় তার জীবন ছিল সম্পূর্ণ। মাত্র তেতাল্লিশ বছর বয়সে তিনি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে নির্বাক হয়ে যান, বাকশক্তি হারিয়ে ফেলেন। বাংলাদেশ স্বাধীনতার পর তাকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উদ্যোগে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করা হয় এবং তাকে জাতীয় কবির মর্যাদা দেওয়া হয়। কবি হলেও সাহিত্যের অন্যান্য শাখায় তিনি বিচরণ করেছেন। তার রচিত উপন্যাসের মধ্যে বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা এই তিনটা উল্লেখযোগ্য। তিনটা উপন্যাস তিনি রচনা করেছেন, বাঁধনহারা, মৃত্যুক্ষুধা এবং কুহেলিকা। গল্পগ্রন্থের মধ্যে ব্যথার দান, রিক্তের বেদন, শিউলিমালা বিশেষভাবে উল্লেখযোগ্য। যুগবাণী, দুর্দিনের যাত্রী, রুদ্রমঙ্গল, রাজবন্দির জবানবন্দি তার উল্লেখযোগ্য প্রবন্ধ গ্রন্থ। তিনি উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে আগস্ট বাংলা তেরোশো তিরাশি বঙ্গাব্দের বারোই ভাদ্র তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন। আর তার উল্লেখযোগ্য একটা প্রবন্ধ আমরা এখানে পড়ব, সেটা হচ্ছে আমার পথ। ওইখানে একটা মানুষের জীবন দর্শন বর্ণিত হয়েছে। এটা খুব ছোট পরিসরে এখানে আলোচনা করা হয়েছে, বেশি বড় করে আলোচনা করা হয়নি। আমি পাঠ পরিচিতিটা এখানে শোনাচ্ছি। দেখেন নজরুল এই প্রবন্ধে দেখেন, এটা হচ্ছে গিয়ে রুদ্রমঙ্গল থেকে সংকলিত। আমার পথ নজরুলের এমন একটি এমন এক আমির আবাহন প্রত্যাশা করেছেন যার পথ সত্যের পথ, ন্যায়ের পথ। সত্যের পথে নির্ভীক থেকে জীবন পরিচালনা করাই হচ্ছে এই প্রবন্ধের মূল বিষয়বস্তু। এক মানুষকে আরেক মানুষের সঙ্গে মিলিয়ে আমরা হয়ে উঠতে চেয়েছেন। স্বনির্ধারিত এই জীবন সংকল্পকে তিনি তার মতো আরও যারা সত্য পথের পথিক হতে আগ্রহী তাদের উদ্দেশ্যে ছড়িয়ে দিতে চান। আমার পথ দেখাবে আমার সত্য, তাই তিনি অনায়াসে বলতে চান আমি আমার কর্ণধার। রুদ্র তেজে মিথ্যার ভয়কে জয় করে সত্যের আলোয় নিজেকে চিনে নিতে সাহায্য করে রবীন্দ্রনাথের এই আমি সত্তা। আর সম্ভব গোটা মানব জাতিকে ঐক্যবদ্ধ করাই হচ্ছে তার মূল উদ্দেশ্য। ঐক্যের মূল শক্তি হলো সম্প্রীতি। এই সম্প্রীতির বন্ধন শক্তিশালী হলে মানুষের মধ্যে সহনশীলতা বাড়ে, ভিন্ন মত ধর্ম পথ মত পথের মানুষের প্রতি শ্রদ্ধাবোধ জাগে। আর এই সম্প্রীতির মধ্য দিয়ে উৎকৃষ্ট মানব সমাজ গড়ে তোলা সম্ভব। এটাই ছিল আমার পথ প্রবন্ধের মূল বিষয়। আর এটা আসলে একটু কঠিন ভাষায় রচিত বলে আমি মনে করি। একটু কঠিন ভাষা এখানে ব্যবহার করা হয়েছে, সহজে আসলে বোঝা যায় না জিনিসটা। এখানে আপনারা এটা পড়বেন। এখানে মহাত্মা গান্ধীর কথা উল্লেখ করা হয়েছে।
এই জিনিসটা আর কি। তো আমি এটা আর বড় করছি না, এটা সংক্ষিপ্ত এবং পরিমার্জিতভাবেই কিন্তু উল্লেখ হয়েছে। মানুষের মানুষ ধর্মই সবচেয়ে বড় ধর্ম। হিন্দু মুসলমানের মিলনের অন্তরায় বা ফাঁকি দেয় কোনোখানে তা দেখিয়ে দিয়ে এর গলদ দূর করা আমার এই পথের অন্যতম উদ্দেশ্য। মানুষে মানুষে যেখানে প্রাণের মিল, আদত সত্যের মিল, সেখানে ধর্মের বৈষম্য কোনো হিংসার দুশ্মনির ভাব আনে না। যার নিজের ধর্মে বিশ্বাস আছে, সে যে নিজের ধর্মের সত্যকে চিনেছে, সে কখনো অন্য ধর্মকে ঘৃণা করতে পারে না। দেশের পক্ষে যা মঙ্গলকর বা সত্য শুধু তাই লক্ষ্য করে আগুনের ঝান্ডা ঝুলিয়ে দুলিয়ে পথে বাহির হলাম। ঝান্ডা শব্দের অর্থ হচ্ছে পতাকা, এটা কিন্তু জানা দরকার। এরপর মেকি মানে হচ্ছে মিথ্যা, সম্মার্জনা ঘষে মেজে পরিষ্কার করে, আগুনের ঝান্ডা অগ্নি পতাকা এই অর্থ। কুর্নিশ মানে অভিবাদন, কর্ণধার মানে নেতৃত্ব প্রদানের সামর্থ্য আছে এমন ব্যক্তি। অভিশাপ রথের সারথি, সমাজে নিয়ম পাল্টাতে গেলে বাধার সম্মুখীন হতে হয়, সমাজ রক্ষকদের আক্রমণের শিকার হতে হয়। এই কথা জেনেও নজরুল তার বিশ্বাসকে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। সকল অন্যায়ের বিরুদ্ধে তিনি অভিশাপ হয়ে আবির্ভূত হয়েছেন, নিজেই বসেছেন রথ চালক তথা সারথির আসনে।